Hi dear students, তোমাদের সকলকেই Biology Linker welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেনের চ্যাপ্টার থ্রি, সেটা হচ্ছে Plant Kingdom. প্ল্যান্ট কিংডমের আজকে আমরা পার্ট ফোর আলোচনা করব। পার্ট ফোর হচ্ছে ব্রায়োফাইটস। ওকে, তোমাদের এনসিইআরটি বইয়ে থ্রি পয়েন্ট টু পয়েন্টসে দেখো ব্রায়োফাইটস লেখা রয়েছে। দেখো তোমরা যারা নতুন মানে এইচএস দেবে, যারা ইলেভেনে পড়ছো তারা জানো তোমাদের সমস্ত প্রশ্ন MCQ হবে সেমিস্টার ওয়ানে। আমরা এমনভাবে Concept ক্লিয়ার করার চেষ্টা করব যেন তোমরা সমস্ত MCQ অ্যান্সার করতে পারো। এছাড়াও আমাদের প্রধান টার্গেট হচ্ছে নিটের জন্য যেন তোমরা প্রিপারেশন নিতে পারো। দেখো এই কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডও সিলেবাসটাকে চেঞ্জ করেছে এবং নিটের মতন কোশ্চেন প্যাটার্ন আনার চেষ্টা করেছে, অর্থাৎ MCQ টাইপস। আর এই ক্ষেত্রে তোমাদের বেস্ট হবে তোমরা এনসিইআরটি বায়োলজির যে এনসিইআরটি বই আছে সেটা ইংরেজিতে দেওয়া রয়েছে। তোমাদের ক্ষেত্রে প্রথম প্রথম ভীষণই অসুবিধা হবে, আমি জানি। আমি দেখো ইংরেজিতে লিখেছি কিন্তু বাংলাতে সুন্দরভাবে এক্সপ্লেইন করে দেবো। এরপরে আশা করি তোমাদের কাছে একদমই কোনো প্রবলেম হবে না। যাই হোক, পার্ট ওয়ানে আমরা কি আলোচনা করেছিলাম একটু তোমাদের মনে করতে হবে। সেটা হচ্ছে পুরো Plant Kingdom আলোচনা করেছিলাম, তাই কি না? সেখানে নন ফ্লাওয়ারিং ফ্লাওয়ারিং আলোচনা করেছিলাম এবং নন ফ্লাওয়ারিং এর মধ্যে দেখেছিলাম প্রথমে ছিল থ্যালোফাইট, দেন Bryophyte. তাহলে এটা হচ্ছে Bryophyte. সেখানে ব্রায়োফাইটের আমরা অলমোস্ট অনেকগুলো ক্যারেক্টার্স পড়ে নিয়েছিলাম। তারপরে অল্টারনেশন অফ জেনারেশন দেখেছিলাম এবং এই part two A alternation of জেনারেশনের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখেছিলাম যে ব্রায়োফাইটের মধ্যে প্রথম অল্টারনেশন অফ জেনারেশন একদম এসছিল। নেক্সট পার্ট থ্রিতে আমরা অ্যালগি নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা পুরো ডিটেলসে ব্রায়োফাইটস নিয়ে আলোচনা করব। ওকে, দেখো এই দুই নম্বর ক্লাস অল্টারনেশন অফ জেনারেশন থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে ব্রায়োফাইটসদের ক্ষেত্রে ডমিন্যান্ট প্ল্যান্ট বডি কি হয়, সেটা হচ্ছে গ্যামেটোফাইটিক, অর্থাৎ এদের প্রধান প্ল্যান্ট বডি হচ্ছে হ্যাপ্লয়েড বা এন প্রকৃতির, সেটা আরেকটা নাম হচ্ছে গ্যামেটোফাইটিক। এই গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডিতে মেল সেক্স অর্গান তৈরি হবে, আবার ফিমেল সেক্স অর্গান তৈরি হবে। দেখো দুটো সেক্স অর্গানেরই বৈশিষ্ট্য হচ্ছে মাল্টিসেলুলার, যেটা আমরা দেখেছিলাম। ব্রায়োফাইটের মেল সেক্স অর্গানকে বলা হয় কি জানি আমরা, অ্যানথ্রেডিয়াম, এবং ফিমেল সেক্স অর্গানকে বলা হয় আর্চিগোনিয়াম, তাই কি না? এগুলো সব আলোচনা হয়েছিল। দেখো যারা অ্যানথ্রেডিয়ামকে বহন করে, এখানে বিয়ারিং লেখা আছে, যারা অ্যানথ্রেডিয়াম বহন করে তাদেরকে বলা হয় অ্যানথ্রেডিওফোর, এবং যেসব গঠন আর্চিগোনিয়ামকে বহন করে তাদের বলা হয় আর্চিগোনিওফোর। ওকে, এবং আলটিমেটলি অ্যানথ্রেডিয়ামের মধ্যে তৈরি হবে অ্যানথ্রোজয়েডস, বা এগুলো হচ্ছে স্পার্ম। আর এই স্পার্মগুলোর বৈশিষ্ট্য হচ্ছে বাইফ্ল্যাজেলেট, অর্থাৎ দুইটি ফ্ল্যাজেলা থাকবে, তাই কি না? এবং আর্চিগোনিয়ামের মধ্যে এগ তৈরি হবে, আর এই এগগুলো হচ্ছে নন মটাইল। তাহলে যদি নন মটাইল হয় তাহলে এগ নিশ্চল। এই এগের কাছে এই স্পার্মগুলো কি হবে, সাঁতার কেটে আসবে, ওকে, সাঁতার কেটে এসে এই এগের সঙ্গে ফার্টিলাইজ করবে। এই ফার্টিলাইজটাকে আমরা বলছি ক্রস ফার্টিলাইজেশন। ক্রস ফার্টিলাইজেশন কি পরে আবার বুঝতে পারবো। আর এই প্রকার যে রিপ্রোডাকশন বা যৌনজনন সেটা হচ্ছে উগ্যামাস টাইপ রিপ্রোডাকশন, যেটা আমরা অ্যালগির ক্ষেত্রে আলোচনা করেছিলাম যে উগামাস টাইপ অফ রিপ্রোডাকশন কি। হুম নেক্সট দেখো এখানে প্রোট্যান্ড্রাস টাইপটা কি সেটা পরে বলছি। তাহলে আমরা এখন শুধুমাত্র এটা বুঝলাম যে অ্যানথ্রিডিয়ামের মধ্যে অ্যানথ্রোজয়েডস তৈরি হলো আর আর্চিগোনিয়ামের মধ্যে এগ তৈরি হলো। আমরা জানি এগো এন, অ্যানথ্রোজয়েডসও এন, তাই কি না? এবং আর্চিগোনিয়াম আর অ্যানথ্রিডিয়ামও এন, কারণ ব্রায়োফাইটের মেইন প্ল্যান্ট বডি সেটাই হচ্ছে কি গ্যামেটোফাইটিক, অর্থাৎ এন। তাহলে যদি আর্চিগোনিয়াম এন হয়, অ্যানথ্রিডিয়াম এন হয় এবং এদের থেকে উৎপন্ন এগ আর অ্যানথ্রোজয়েড এন হয়, তাহলে এখানে কোন ডিভিশন হয়েছে আমরা বলতে পারি সমবিভাজন বা মাইটোসিস। যাই হোক, দেখো এই এগ আর স্পার্ম মিলে যেটা তৈরি করছে সেটাকে আমরা বলছি জাইগোট। তাহলে জাইগোটটা কি হলো টু এন। আর আমরা দেখেছিলাম যে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডির প্রথম কোষ কি জাইগোট, কারণ স্পোরোফাইটিক হতে গেলে টু এন এর প্রয়োজন। এই জাইগোটটা ম্যাচিওর হবে এবং আস্তে আস্তে এমব্রায়ো তৈরি হবে। দেখো জাইগোটের ক্যারেক্টার ছিল, জাইগোট হচ্ছে তোমার সিং ইউনিসেলুলার, অর্থাৎ এক কোষী। কিন্তু এমব্রায়ো যদি দেখো তাহলে এমব্রায়ো হচ্ছে মাল্টি সেলুলার, অর্থাৎ বহুকোষী, তাই কি না? মাল্টি সেলুলার, দেখো বহুকোষী। যাই হোক, তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে জাইগোট টু এন এবং এমব্রায়ো টু এন, তাহলে এখানে যে সেল ডিভিশন হয়েছে তাহলে এখানেও কোন ডিভিশন হয়েছে, মাইটোসিস ডিভিশন হয়েছে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, এখানে দেখো এই এমব্রায়োটা আরও পরিণত হয়ে যেটা তৈরি করবে সেটা হচ্ছে ম্যাচুয়ার স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি তৈরি করছে। এই ম্যাচুয়ার স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি তিনটি অংশে বিভক্ত, একটা হচ্ছে ফুট, একটা হচ্ছে সিটা, আর একটা হচ্ছে ক্যাপসুল। আমি তোমাদের ফ্লো চার্ট করার জন্য ছবিটা একটু উল্টো করে করেছি। অ্যাকচুয়ালি প্রথমে ফুট দিয়ে তার উপরে ক্যাপসুল, সিটা থাকছে, একদম উপরে কে থাকছে ক্যাপসুল। হুম দেখো এখানে ছবিটা উল্টো করা আছে এই কারণে যে ক্যাপসুলের মধ্যে আলটিমেটলি এক ধরনের সেল পাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে স্পোরোজেনাস সেল। কোথায় পাবো স্পোরোজেনাস সেল? ক্যাপসুলের ভেতরে। ক্যাপসুল কিসের পার্ট? স্পোরোফাইটিক প্ল্যান্ট বডির পার্ট, তাই কি না? এই স্পোরোজেনাস সেল আলটিমেটলি তৈরি করবে স্পোর মাদার সেল, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে স্পোর মাদার সেল কোথায় তৈরি হলো? স্পোরোজেনাস সেল থেকে। স্পোরোজেনাস সেল কোথায় আছে? ক্যাপসুল। আর এই স্পোরোজেনা সরি স্পোর মাদার সেল থেকে তৈরি হবে স্পোর। এবং আমরা অল্টারনেশন অফ জেনারেশন পড়ার সময় বলেছিলাম যে স্পোর অলওয়েজ কি হয়? এন হয়, অর্থাৎ হ্যাপ্লয়েড হয়, কিন্তু spore mother cell two N. তাহলে এখানে যে কোষ বিভাজন হয়েছে, তাহলে এখানে কি প্রকৃতির কোষ বিভাজন হয়েছে? এখানে হয়েছে মিওসিস, বা মিওসিসের আরেকটা নাম আমরা বলতে পারি কি বলতো? রিডাকশন ডিভিশন। মিওসিস বলতে পারি অথবা রিডাকশন ডিভিশন, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা হ্রাস পেয়েছে, তাই কি না? দেখো এই যে স্পোর তৈরি হলো, এই স্পোরটাই বলেছিলাম যে গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডির সূচনা এন। আর এই স্পোর মাদার সেল যে টু এন, এটা হচ্ছে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডির লাস্ট সেল। এগুলো আলোচনা হয়েছিল। এবার দেখো ব্রায়োফাইটসকে তোমাদের এনসিইআরটিতে মেইনলি দুটা ভাগে ভাগ করা হয়েছে। একটা পার্ট হচ্ছে লিভারওয়ার্টস অর্থাৎ প্রিমিটিভ ব্রায়োফাইটস, এবং আর একটা পার্ট হচ্ছে মস বা আমরা বলতে পারি অ্যাডভান্স ব্রায়োফাইটস। ওকে, তো এই স্পোর জার্মিনেট করে লিভারওয়ার্টসরা ডিরেক্টলি কি তৈরি করবে? Directly free living gametophytic plant body তৈরি করবে। আর এদের যে free living gametophytic plant body সেটাকে থ্যালাস বলা হয়। সেটা আমরা ক্লাস ওয়ান পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম যখন প্ল্যান্ট কিংডমের ইন্ট্রোডাকশন করছিলাম, মনে করো। তাহলে লিভারওয়ার্টসদের প্ল্যান্ট বডি থ্যালাস প্রকৃতির, অর্থাৎ এদের প্ল্যান্ট বডিকে রুট, স্টেম এবং লিভসে ডিফারেন্সিয়েট করা যায় না। ওকে, এবং দেখো এই থ্যালাসগুলো না দুই রকমের হতে পারে। কীরকম দুই রকম? হোমোথ্যালিক হতে পারে বা হেটেরোথ্যালিক। হোমোথ্যালিক মানে কি? যদি একই প্রকার থ্যালাসে মেল সেক্স অর্গ্যান আর ফিমেল সেক্স অর্গ্যান তৈরি হয়। মনে করো একটা থ্যালাস আছে, এখানে দেখাচ্ছি, দেখো এইটা একটা থ্যালাস আর এইটা একটা থ্যালাস, এখানে দুটো থ্যালাস করেছি, তোমাদের এনসিইআরটিতে এই ছবিটা দেওয়া রয়েছে, এটা মার্কানসিয়ার ছবি। তো যদি এখানে দেখো, এখানে ভালো করে দেখো, একটা থ্যালাসে শুধু মেল করেছি, এটা মেল সাইন, আর আরেকটা থ্যালাসে ফিমেলের সাইন করেছি, তার মানে এটা মেল থ্যালাস, এটা ফিমেল থ্যালাস। তাহলে যদি কোনো থ্যালাসে সেক্স অর্গান আলাদা আলাদা তৈরি হয়, মানে কোনো থ্যালাসে শুধুমাত্র মেল তৈরি হচ্ছে এবং কোনো থ্যালাসে শুধুমাত্র ফিমেল তৈরি হচ্ছে, যেটা আমি দেখাচ্ছি, তখন সেই প্রকার থ্যালাসকে বলবো হেটেরোথ্যালিক, অর্থাৎ মেল সেক্স অর্গান আর ফিমেল সেক্স অর্গান আলাদা আলাদাভাবে তৈরি হচ্ছে। কিন্তু মনে করো এমন একটা থ্যালাস করলাম যে থ্যালাসের মধ্যে মেল সেক্স অর্গানও আছে আবার ফিমেল সেক্স অর্গানও জন্মাচ্ছে, তখন ওই প্রকার থ্যালাসকে বলবো হোমোথ্যালিক, অর্থাৎ এক্ষেত্রে মেল প্লাস ফিমেল দুটোই একসাথে জন্মাবে। তাহলে আশা করি বুঝতে পারলে থ্যালাস কয় প্রকৃতির কি কি। দেখো এখানে আমরা যেটা এঁকেছি সেটা হচ্ছে মার্কানসিয়া। মার্কানসিয়ার ক্ষেত্রে মার্কানসিয়া হয় হেটেরোথ্যালিক। তাহলে এই যে হেটেরোথ্যালিক থ্যালাসের যদি উদাহরণ বলে না, তাহলে এখানে আমরা লিখতে পারি কি মার্কানসিয়া, যেটা তোমাদের এনসিইআরটিতে ছবিতে দেওয়া রয়েছে, আমি শেষে তোমাদের দেখাচ্ছি। ওকে, আর হোমোথ্যালিকের উদাহরণ হচ্ছে রিক্সিয়া। রিক্সিয়ার ক্ষেত্রে থ্যালাস হচ্ছে হোমোথ্যালাস প্রকৃতির। তো যাই হোক, এখানে দেখো মার্কানসিয়ার এই যে স্ট্রাকচার, এটাকে বলা হচ্ছে অ্যানথ্রেডিও ফোর, অর্থাৎ যারা অ্যানথ্রেডিয়া বহন করছে, আর এটা হচ্ছে অ্যানথ্রেডিয়াম, এবং এটা হচ্ছে আর্চিগোনিওফোর, আর এটা হচ্ছে আর্চিগোনিয়াম। তো এগুলো অতটা আশা করি প্রবলেম হবে না। এবং এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি বলতো, এই থ্যালাসের মধ্যে না কিছু কাপ লাইক স্ট্রাকচার পাওয়া যায়। হ্যাঁ, এই যে এরকম দেওয়া গেছি, এই যে এগুলো, এই কাপ লাইক স্ট্রাকচারগুলোকে বলা হয় গেমা কাপ। মেনলি এগুলো রিসেপ্টেকলের মতন কাজ করে। এই গেমা কাপ কি করে? অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশনে অর্থাৎ অযৌন জননে সাহায্য করে। কিভাবে? এই গেমা কাপের মধ্যে তৈরি হয় গেমা বা গেমিউল, হুম, এক বচনে গেমিউল, যারা গ্রিন হয় অর্থাৎ সবুজ, সবুজ মানে বুঝতে পারছো ক্লোরোফিল আছে, সালোক সংশ্লেষ করতে পারছে, এবং মাল্টিসেলুলার হয়। আর এগুলো হচ্ছে অ্যাসেক্সুয়াল বাডস, এইগুলোই মাটিতে পড়বে এবং এই গেমা থেকে আবার এই নতুন থ্যালাস তোমার তৈরি হবে। এই গেমা থেকে জার্মিনেট করে এই নতুন থ্যালাস মেল হোক বা ফিমেল হোক তৈরি হবে। ওকে, তো আশা করি তোমরা স্পোর জার্মিনেট হয়ে লিভার অর্সদের ক্ষেত্রে কি হচ্ছে সেটা বুঝতে পারলে। এবং এবার আমরা দেখব যে এখানে মসের ক্ষেত্রে বা অ্যাডভান্স ব্রায়োফাইটসের ক্ষেত্রে কি হচ্ছে। তার আগে বলে দিই, তোমাদের অ্যাডভান্স ব্রায়োফাইটের তিনটে উদাহরণ দেওয়া রয়েছে। প্রথমটা হচ্ছে মস ফিউনারিয়া, এটা একটা মস ফিউনারিয়া। আর একটা হচ্ছে পলিট্রিকাম, এগুলো এনসিইআরটিতে আছে, আমি দেখিয়ে দিব, এখন না লিখলেও হবে। আর একটা হচ্ছে স্ফ্যাগনাম। ওকে, এই তিনটে মসের তোমাদের এক্সাম্পল দেওয়া রয়েছে। সেটিং একটু প্রবলেম হচ্ছে বলে লিখতে অসুবিধা হচ্ছে, যাই হোক। দেখো মসের ক্ষেত্রে কি হয়, এই স্পোরটা জার্মিনেট করে যেটা তৈরি করে সেটাকে বলা হয় প্রোটোনিমা। লিভার অর্সদের ক্ষেত্রে এইরকম কোনো স্ট্রাকচার তৈরি হয়নি, ডিরেক্টলি থ্যালাস তৈরি হয়ে গেছিল। কিন্তু মসদের ক্ষেত্রে যেটা তৈরি হলো সেটাকে বলছি প্রোটোনিমা। প্রোটোনিমা কি? প্রোটোনিমা হচ্ছে thread like chain of cells, মানে একটা দড়ির মতো বা সুতোর মতো গঠন যেটা অনেকগুলো সেলস দিয়ে তৈরি। ক্রিপিং অর্থাৎ মাটির সঙ্গে শুয়ে থাকে, গ্রিন সবুজ মানে সালোক সংশ্লেষ করে, ব্রাঞ্চড হয় এবং ফিলামেন্টাস হয়, ফিলামেন্টাস, ঠিক আছে। তো এটাই হচ্ছে প্রোটোনিমা। হুম, এই প্রোটোনিমাটা পরবর্তীকালে জার্মিনেট করে তৈরি করে সেকেন্ড লিফি স্টেজ। তো এটা ছিল ফার্স্ট স্টেজ আর এটা হচ্ছে second leafy stage. Second leafy স্টেজের দেখো গঠন হচ্ছে এটা। তো এই যে বললাম গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডি তৈরি হবে। তো এই সেকেন্ড লিফি স্টেজটা মেইনলি এদের যে বলেছিলাম রুট লাইক স্ট্রাকচার আমরা কি পাবো, রাইজয়েডস পাবো, যেটা মেইনলি ব্রাঞ্চ হয়। ফিউনারিয়ার ক্ষেত্রে রাইজয়েডস ব্রাঞ্চ মাথায় রাখবে। এই যে ব্রাঞ্চ করা আছে এখানে যে রাইজয়েডগুলো করেছি এখানে দেখো এগুলো করার পরে এরকমভাবে ব্রাঞ্চ করা হয়েছে। হ্যাঁ, মার্কান মার্কানসিয়ার ক্ষেত্রেও রাইজয়েডস থাকে, কিন্তু মার্কানসিয়ার রাইজয়েডসগুলো এরকম আনব্রাঞ্চ থাকে, কোনো ব্রাঞ্চ থাকে না। হ্যাঁ, তাহলে মার্কানসিয়ার যে রাইজয়েডস আছে সেই রাইজয়েডসগুলো মাথায় রাখবে আনব্রাঞ্চড। হ্যাঁ, এটা তোমরা নিজেরা লেখার সময় লিখে নেবে। যাই হোক, তারপরে দেখো এদের একটা মেন অ্যাক্সিস আছে। এই মেন অ্যাক্সিস, এটা হচ্ছে মেন অ্যাক্সিস, আর এই মেন অ্যাক্সিসকে ঘিরে অনেকগুলো ছোট ছোট পাতার মতন গঠন আছে, যেগুলোকে বলছি লিফ লাইক স্ট্রাকচার। পুরো এগুলোকে ট্রু লিভস বলা যায় না। আর এইটা পুরো গ্যামেটোফাইটিক স্ট্রাকচার হলো। এই গ্যামেটোফাইটিক স্ট্রাকচারের উপর এদের তৈরি হয় কি বলতো, এই গ্যামেটোফাইটিক স্ট্রাকচারের উপর এদের তৈরি হয় স্পোরোফাইটিক স্ট্রাকচার। অর্থাৎ এই যে বলেছিলাম এখানে নিষেক হলো, জাইগোট হলো, জাইগোটটা এমব্রায়ো তৈরি হলো, এমব্রায়ো থেকে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি তৈরি করলো। তো এই হচ্ছে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি। এদের স্পোরোফাইটিক প্ল্যান্ট বডির স্পেশাল কিছু ফিচার্স আছে, সেটা আমরা এখন আলোচনা করব। দেখো এই যে বলেছিলাম এমব্রায়ো থেকে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি হবে। এই স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি কেন গ্যামেটোফাইটিকের উপর নির্ভরশীল কোশ্চেন আসতে পারে। তার মেইন কারণ হচ্ছে এদের ক্ষেত্রে কোনো ক্লোরোফিল থাকে না, অর্থাৎ ক্লোরোফিল অ্যাবসেন্ট। ক্লোরোফিল অ্যাবসেন্ট হলে ফটোসিনথেসিস অ্যাবসেন্ট, ফটোসিনথেসিস অ্যাবসেন্ট হলে নন অটোট্রপিক হবে। আর ফুড এবং নিউট্রিশনের জন্য ডিপেন্ড করবে কার উপর, গ্যামেটোফাইটিকের উপর ডিপেন্ড করছে। এই কারণে এই গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডির উপর ডিপেন্ড করে এই স্পোরোফাইটিক প্ল্যান্ট বডিটা জার্মিনেট করছে। প্রধান কারণ এই স্পোরোফাইটিক প্ল্যান্ট বডির ক্ষেত্রে ক্লোরোফিল অ্যাবসেন্ট। তাহলে তোমাদের যদি প্রশ্ন দেয় যে ব্রায়োফাইটের কোন প্ল্যান্ট বডিতে ক্লোরোফিল অ্যাবসেন্ট, সেটা হচ্ছে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি। যদি বলা হয় ব্রায়োফাইটের স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি কেন গ্যামেটোফাইটিকের উপর ডিপেন্ডেন্ট, তার কারণ ফুড আর নিউট্রিশনের জন্য ওরা তৈরি করতে পারে না। ওকে, তো আশা করি তোমরা ব্রায়োফাইটের গ্যামেটোফাইটিক স্টেজ এবং স্পোরোফাইটিক স্টেজটা বুঝতে পারলে। The ultimately দেখো আমি সাইকেলটা জাস্ট কমপ্লিট করে দিই, সেটা লিভার ওয়ার্টস হোক বা মস হোক, দুটোর ক্ষেত্রে আমরা কি পেলাম, এই যে থ্যালাস তৈরি হলো, এই থ্যালাসটা কি বলতো, এই যে এই থ্যালাসটাই তো হচ্ছে গ্যামেটোফাইটিক, অর্থাৎ এন, এটাও এন, এবং এখানে তো নিচে লিখলাম। দে আলটিমেটলি এখান থেকে আবার গল্প শুরু হচ্ছে, অর্থাৎ ডমিন্যান্ট প্ল্যান্ট বডি গ্যামেটোফাইটিক, সেই গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডির উপর কি তৈরি হবে, অ্যানথ্রেডিয়াম, আর্চিগোনিয়াম, এই যেগুলো তৈরি হয়েছে। তো এরকমভাবে আবার কমপ্লিট সাইকেল হচ্ছে।
এখানে আরেকটা জিনিস মাথায় রাখবে ভালো করে, এই যে বললাম ব্রায়োফাইটদের ক্ষেত্রে স্পোরগুলো তৈরি হচ্ছে, ব্রায়োফাইটদের এই স্পোরগুলো এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সেই বিশেষ বৈশিষ্ট্যটা হলো, একটু উপরে তুলি, এই স্পোরগুলো দেখতে একই রকমের হয়, এই কারণে এদেরকে বলা হয় হোমোস্পোর। যখন টেরিডোফাইট পড়বো তখন কিন্তু আলাদা হয়ে যাবে, হ্যাঁ, মাথায় রাখবে। তাহলে ব্রায়োফাইটের স্পোর কি প্রকার? হোমোস্পোর। হোমোস্পোর মানে যেসব স্পোর মরফোলজিক্যালি এবং ফিজিওলজিক্যালি সেম তাদেরকে বলা হয় হোমোস্পোর। তাহলে ব্রায়োফাইটের স্পোর হোমোস্পোর। ওকে, দেখো এখানে আরেকটা জিনিস তোমরা এক্সট্রা মনে রাখবে, এই যে বললাম যে মসের ক্ষেত্রে যে প্রোটোনিমা তৈরি হবে প্রাইমারি স্ট্রাকচার, দেন সেখান থেকে লিফি স্টেজটা তৈরি হচ্ছে। তো এই সেকেন্ডারি লিফি স্টেজে যদি বৈশিষ্ট্য দেখি তাহলে এটা হচ্ছে কি ডেভেলপ ফ্রম সেকেন্ডারি প্রোটোনিমা, মানে এই যে এটা ছিল মসটা, স্পোরটা ছিল প্রাইমারি, দেন প্রোটোনিমাটা হলো সেকেন্ডারি, তো এখান থেকে তৈরি হলো, ল্যাটারাল বাড হিসেবে তৈরি হচ্ছে। এবং এই সেকেন্ড লিফি স্টেজটা কি বলতো আপরাইট, অর্থাৎ উলম্ব, এরকম খারাপভাবে আছে। প্রোটোনিমা ক্রিপিং ছিল, শুয়ে ছিল, হ্যাঁ এই যে। আর আরেকটা হচ্ছে স্লেন্ডার স্পাইরালি অ্যারেঞ্জ লিভস দেখতে পাচ্ছি এদের ক্ষেত্রে। ওকে, যদি এটা বলেছিলাম ট্রু লিভস নয়। তো আশা করি তোমরা ব্রায়োফাইটের এই পার্টে সবকিছু বুঝতে পারলে। এখানে কিছু ইম্পর্টেন্স বা স্পেশাল ক্যারেক্টার্স রেখেছি, যেটা মাথায় রাখলেই তোমাদের Bryophyte পুরো কমপ্লিট। প্রথম কি জিনিস আমরা মাথায় রাখবো ব্রায়োফাইটের ক্ষেত্রে? ফার্স্ট যেটা তোমরা মাথায় রাখবে যে first specific alternation of generation এসেছিল একদম সুনির্দিষ্টভাবে প্রথম ব্রায়োফাইটের মধ্যে, অ্যালগির মধ্যে আসেনি। তার কারণ আমরা দেখেছিলাম যে অ্যালগির মধ্যে হ্যাপ্লন্টিক অল্টারনেশন অফ জেনারেশনও ছিল, ডিপ্লন্টিকও ছিল, হ্যাপ্লোডিপ্লন্টিক বা ডিপ্লো হ্যাপ্লন্টিকও ছিল, তাই কি না? কিন্তু Bryophyte একমাত্র প্রথম যাদের প্রথম প্রধান প্ল্যান্ট বডি হচ্ছে গ্যামেটোফাইটিক, এবং টেরিডোফাইটে দেখলাম প্রধান প্ল্যান্ট বডি স্পোরোফাইটিক, তাই কি না? তো আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। নেক্সট, ব্রায়োফাইটই উদ্ভিদ জগতের মধ্যে প্রথম প্ল্যান্ট যাদের মধ্যে এমব্রায়ো তৈরি হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে ব্রায়োফাইটের ক্ষেত্রে কি বললাম, sporophytic depend on N, on N মানে কি এখানে গ্যামেটোফাইটিক বোঝাতে চাইছি, তাহলে sporophytic depend on gametophytic. Next, sporophytes of moss are more elaborate than liverworts, অর্থাৎ এই যে আমরা দুটো জায়গা পেলাম, একদিকে পেলাম লিভারওয়ার্টস, একদিকে মস। তো মসটা কি বেশি ডিফারেন্সিয়েট করতে পারছি, এদের রাইজয়েডস আলাদাভাবে বুঝতে পারছি, মেইন অ্যাক্সিস যেটা স্টেমের সঙ্গে তুলনা করছি সেটা বুঝতে পারছি, লিভস লাইক স্ট্রাকচার পাচ্ছি, কিন্তু লিভারওয়ার্টসদের ক্ষেত্রে শুধুমাত্র থ্যালাস পাচ্ছিলাম। ওই কারণে বলছি মস আর মোর ইলাবোরেট, যেটা তোমাদের এনসিইআরটিতে লাইনে লেখা রয়েছে, দেখবে ভালো করে। নেক্সট দেখো, the plant body of bryophytes are more differentiate than algae. দেখো মস তো লিভারওয়ার্টসের থেকে ডিফারেন্সিয়েট করতে পারছি, আবার অ্যালগির থেকেও ব্রায়োফাইটকে আরো বেশি ডিফারেন্সিয়েট করতে পারছি। যদি আমরা অ্যালগি আর ব্রায়োফাইটের তুলনা করি তাহলে কাদের প্ল্যান্ট বডিকে বেশি ডিফারেন্সিয়েট করা যাচ্ছে, আলাদা করা যাচ্ছে, সেটা হচ্ছে ব্রায়োফাইটস। অ্যালগি আরো সূত্রাকার ছিল একদম, তাই কি না? নেক্সট হচ্ছে রিপ্রোডাকশন। দেখো Bryophyte এর ক্ষেত্রে অ্যালগির মতনই ভেজিটেটিভ রিপ্রোডাকশন পাবো বাই ফ্র্যাগমেন্টেশন, অর্থাৎ খণ্ডীভবনের মাধ্যমে। অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন ঘটছে গেমা কাপের মাধ্যমে, যেটা পড়লাম, এবং সেক্সুয়াল রিপ্রোডাকশনটা হচ্ছে উগ্যামাস টাইপ। এই উগ্যামাস টাইপের মধ্যে তোমাদেরকে বলেছিলাম প্রোট্যান্ড্রাস, এখানে একটা ওয়ার্ড যেটা আমরা পরে আলোচনা করছি, তাই কি না? প্রোট্যান্ড্রাস মানে কি, দেখো এখানে যে দুটো সেক্স অর্গান ছিল, একটা ছিল মেল, একটা ছিল ফিমেল। ব্রায়োফাইটসদের ক্ষেত্রে কি হয়, একটা থ্যালাসে মেল সেক্স অর্গান আগে তৈরি হয় বা আগে ম্যাচিওর হয়ে যায়। মেল সেক্স অর্গান আগে ম্যাচিওর হওয়াকে বলা হয় প্রোট্যান্ড্রাস। অ্যান্ড্রাস মানে কি? অ্যান্ড্রাস মানে হচ্ছে মেল, প্রো মানে আগে পরিণত। তাহলে Bryophyte এর ক্ষেত্রে মাথায় রাখবে মেল সেক্স অর্গান আগে তৈরি হয়, ওই কারণে এদেরকে বলা হয় প্রোট্যান্ড্রাস। আর যেহেতু একই থ্যালাসের মধ্যে ফিমেল সেক্স অর্গান তৈরি হলেও সেই ফিমেল সেক্স অর্গানটা কি বলতো, পরিণত হয় না। তাহলে ফিমেল সেক্স অর্গান যদি পরিণত না হয় তাহলে মেল সেক্স অর্গান তো ফিমেলের জন্য ওয়েট করবে না, সে অন্য কাউকে খুঁজবে। অর্থাৎ এই মেল সেক্স অর্গান তার পার্শ্ববর্তী ফিমেল সেক্স অর্গানকে খুঁজবে। এর ফলে যে ক্রস হচ্ছে একটা থ্যালাসের সঙ্গে অপর থ্যালাসের, এটাকে আমরা বলছি ক্রস ফার্টিলাইজেশন, যেটা ব্রায়োফাইটসের ক্ষেত্রে হয়ে থাকে। এই যে এখানে বলেছিলাম। তো আশা করি তোমরা ক্রস ফার্টিলাইজেশন, প্রোট্যান্ড্রাস এই জিনিসগুলো বুঝতে পারলে, হুম এবং পুরো ব্রায়োফাইটসের লাইফ সাইকেল বুঝতে পারলে, ব্রায়োফাইটসের কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার্স আর ব্রায়োফাইটসের মেন যে দুটো ভাগ লিভারওয়ার্টস আর মসের প্ল্যান্ট বডির মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারলে, এদের স্পোর কি, এদের স্পোর্সের ক্যারেক্টার বুঝতে পারলে, লিভারওয়ার্টসদের এক্সাম্পল পড়লে এবং মসের এক্সাম্পল পড়লে। নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইকোনমিক ইম্পর্টেন্স অফ ব্রায়োফাইটস। একটু তাড়াতাড়ি করব। দেখো, ব্রায়োফাইটস সাহায্য করে ইন ইকোলজিক্যাল সাকসেশনস বা প্লান্ট সাকসেশন, অর্থাৎ যেসব জায়গা they can grow on bare rocks or soil. Bare মানে কি নাড়া, বা আমরা বলতে পারি যেসব জায়গায় বা রক্সে আর সয়েলসে কোনো জীব নাই, সেক্ষেত্রে প্রথম তৈরি হয় কারা? ব্রায়োফাইটস। দেখো ব্রায়োফাইটসের মধ্যে মস আর লাইকেন, হ্যাঁ, এরা হচ্ছে প্রথম অর্গানিজম টু কলোনাইজ রক্স, অর্থাৎ রকের মধ্যে প্রথম এদেরকে পাওয়া যায়। কাকে? মস অর্থাৎ ব্রায়োফাইটস, তার সাথে লাইকেন। এরা জন্মালো, জন্মার পর এরা যখন মরবে তখন ডিকম্পোজিশন হবে, অর্থাৎ পচে যাবে। পচে যাওয়ার পর এদের মধ্যে যে বিভিন্ন কেমিক্যালসগুলো ছিল বা ম্যাটেরিয়ালসগুলো ছিল, অর্গানিক ম্যাটেরিয়াল, সেটা সেই রকের মধ্যে জমা হবে। রক মানে পর্বত, তাই কি না? এবং এই পর্বতের কি হবে, অর্গানিক ম্যাটারের পরিমাণ বাড়বে এবং সেখানে অন্য প্ল্যান্টরা গ্রো করবে, অর্থাৎ আস্তে আস্তে টেরিডোফাইট, জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম এরা আসবে। এটাই বলছি ইকোলজিক্যাল সাকসেশন। হ্যাঁ, নেক্সট প্রিভেন্টিং সয়েল ইরোশন, অর্থাৎ ভূমিক্ষয় রোধ করে। কিভাবে? এই যে মস যেটা আছে না, সেটা form dense mats on soil, অর্থাৎ মাটির উপর একটা ম্যাটের মতন আস্তরণ তৈরি করে। দেখবে বর্ষাকালে পিচ্ছল হয় বিভিন্ন এলাকা, সেটা হচ্ছে এই মসের কারণে। এবার ওপরে যদি মাদুরের মতন একটা আস্তরণ তৈরি করে, উপর থেকে যদি বৃষ্টি পড়ে তাহলে সেই বৃষ্টির ফলে জল ধুয়ে যাবে না, তাই কি না?
সরি জল ধুয়ে যাবে না, নয় মাটিগুলো বৃষ্টির জলে ধুয়ে যাবে। Next, as food for herbaceous mammals, herbaceous ম্যামালসের জন্য ফুড হিসেবে ব্যবহার করা হয়, বিশেষ করে বার্ডস অ্যান্ড আদার্স ম্যামাল, মসকে, হ্যাঁ এটা মাথায় রাখবে। আর এছাড়া মস ব্যবহার হয় as fuel plus packaging materials for transports of living material, অর্থাৎ জীবিত বস্তুকে ট্রান্সপোর্ট করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা কি ব্যবহার করা হয়, ব্রায়োফাইটস ব্যবহার করা হয়। এক্ষেত্রে মেইনলি যে ব্রায়োফাইটসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্ফ্যাগনাম। দেখো জ্বালানি হিসাবে স্ফ্যাগনামকে ব্যবহার করা হয় পিট আকারে। পিট মানে কি বলতো, স্ফ্যাগনামকে চেপে চেপে রেখে কয়লার মতন আস্তরণ তৈরি করা হয় এবং কয়লার মতন জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া এই স্ফ্যাগনাম যে সেল দিয়ে তৈরি, এই সেলগুলোর একটা স্পেশাল ক্যারেক্টার্স হচ্ছে এদের মধ্যে ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি আছে, অর্থাৎ জলকে ধারণ করতে পারে। হ্যাঁ, কারণ এরা hyaline sales R acidic in nature. এক একটা সেলের যা আয়তন তার থেকে এরা দুশো পঞ্চাশ গুণ ওয়াটার শোষণ করতে পারে। তার মানে বুঝতে পারছো কি পরিমাণ জল শোষণ করে। এবার জল শোষণ করে বলেই বিভিন্ন জীবন্ত বস্তুকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা হয় তখন এই স্ফ্যাগনামকে ইউজ করা হয়। তো আশা করি তোমরা ব্রায়োফাইটসের ইকোনমিক ইম্পর্টেন্স পড়লে। এরপরে দেখো তোমাদের এনসিইআরটিতে এখান থেকে শুরু হবে ব্রায়োফাইটস। এই লাইনগুলো তোমরা যদি ফার্স্ট ক্লাস করে থাকো, অল্টারনেশন অফ জেনারেশন করে থাকো, আর এটা করে থাকো, এই লাইন যেগুলো লেখা আছে প্রত্যেকটা ক্লিয়ার। এখানে দেখো মার্কানসিয়ার ছবি দেওয়া রয়েছে, এখানে বললাম এটা আর্চিগোনিওফোর, এটা অ্যান্থ্রোডিওফোর। এখানে দেখো গেমা কাপের কথা বলেছি। এই যে রাইজয়েডস, এই রাইজয়েডসগুলো আনব্রাঞ্চ হবে। এটা ফিউনারিয়ার ছবি অলরেডি আলোচনা করেছি, রাইজয়েডস, মিনাক্সিস, রাইজয়েডসগুলো ব্রাঞ্চ, এটা গ্যামেটোফাইটিক, এটা স্পোরোফাইটিক, স্পোরোফাইটিক আবার ফুড সিটা ক্যাপসুলে বিভেদিত, আর এটা হচ্ছে স্ফ্যাগনাম, এরা জল শোষণ করতে পারে। হুম নেক্সট এই প্যারাগ্রাফ অলরেডি আমাদের আলোচনা করা হয়েছে, ব্রায়োফাইটসকে অ্যামফিবিয়ান্স বলা হয় কেন সেটা পার্ট ওয়ানেই আলোচনা করেছিলাম। দেন এখানে ব্রায়োফাইটস কিসের সঙ্গে যুক্ত না যুক্ত সেটা পার্ট ওয়ানে বলেছিলাম, হোল্ড ফার্স্ট, তাই কি না? এই দেখো আনথ্রেডিয়াম, আর্চিগোনিয়াম, এগুলো সব রিডিং পড়ো, একদম ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। ব্রায়োফাইটের ইকোনমিক ইম্পর্টেন্স আমরা দেখলাম। দেন লিভার ওয়ার্স বললাম, ব্রায়োফাইটসকে দুভাগে ভাগ করা, একটা লিভার ওয়ার্স, এক মস। লিভার ওয়ার্সদের ক্ষেত্রে গেমা পেলাম, তারপর এগুলো সব দেখলাম। মস, মসের ক্ষেত্রে আমরা ডিটেলস দেখলাম, প্রোটোনিমা স্টেজ পড়লাম, লিফি স্টেজ পড়লাম, যে সেকেন্ড স্টেজটা ছিল, হ্যাঁ, এবং এইভাবে আলটিমেটলি আমাদের Bryophyte শেষ হচ্ছে। মসের উদাহরণও দেখলাম, ফিউনারিয়া, পলিট্রিকাম, স্ফ্যাগনাম, যেটা তোমরা অবশ্যই মনে রাখবে। তো আশা করি ব্রায়োফাইটের পুরো Concept তোমাদের কাছে ক্লিয়ার হবে, হ্যাঁ। এবং তোমাদের যদি Biology Linker এর ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, এবং তোমরা যারা সিরিয়াসলি নিটের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করার চেষ্টা করো এবং কমেন্টের মাধ্যমে জানাও। এখানে দেখো তোমাদের স্ট্যাম্পে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করো না কেউ, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি ডেফিনেটলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর স্পেশালি তোমরা যদি রঘুনাথগঞ্জ থেকে কেউ থাকো তাহলে আমাকে জানাও, হ্যাঁ। চলো, thank you, Joy Hind, দেখা হবে নেক্সট ক্লাসে। ওকে।